আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভ্লগটা সকাল 6:30 থেকে শুরু করতে যাচ্ছি। হাবি সকালে উঠে চলে গিয়েছে তার কাজে, তার ভার্সিটির পড়াশোনা ছিল, সো ল্যাবে চলে গিয়েছে আগে আগে। আমার কাজ আছে, সো কাজে যাওয়ার আগে আমি একটু হ্যাশ ব্রাউন আর প্যানকেক রেডি করে নিচ্ছি। ঘুম থেকে ওঠার পর কোনো কিছু করতে মন চায় না, but still life goes on. তো এই তো নাস্তাটা রেডি করে নিই আমি এখন।
তো আমার এখন মুখ টুক ফুলে আছে সকাল সকাল।
তো আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল, সব জায়গায় স্নো পড়ছে, বাট ফ্লোরিডাতে বৃষ্টি, কিন্তু আমাদের এখানে টেম্পারেচার কিন্তু খুবই ডাউন চলছে, 10, 12। So it's pretty pretty much cold. So হাবি যেহেতু তার ভার্সিটিতে বিজি ছিল, তো আমি ভাবলাম যে একা একা বোর লাগবে। আর আমার হাবি এমন একটা জিনিস, সো কি বলবো আর, আলহামদুলিল্লাহ he is a very nice guy. কখনো কোনো কিছুতে না করে না, নিজে নিজে সবসময় বলে তুমি শপিং করো, এটা করো, সেটা করো। তা আমার আসলে একা একা ভালো লাগে না ওকে ছাড়া। আসলে আমরা দুজন যখন একসাথে শপিং করি, he knows my style, আমাদের ভালো লাগে। তো আমি এমনি ভাবলাম যে একটু দেখি কেমন জিনিসপত্র আসছে বা কী ধরনের সিজনাল অনেক কিছু চলে আসছে আর কি, বিভিন্ন ব্যাগ ভ্যালেন্টাইনের জন্য, বিভিন্ন অর্নামেন্টস। তো আমি ওখানে যে একটু ঘোরাঘুরি করছিলাম। তো যেহেতু হাবি নাই, একা একা একটু বোরিংও লাগছিল, কারণ ও থাকলে দেখা যায় কিছু পছন্দ যদি হয় একটু হালকা পাতলা কনফিউজডও থাকি, ও বলবে নিয়ে নাও নিয়ে নাও। আসলে মানে আলহামদুলিল্লাহ he is a very nice guy. মানুষের দেখি বলে ঘ্যান ঘ্যান করতে হয়, ঘ্যান ঘ্যান করে ওকে রাজি করাইছি। তারপর অনেকেই বলে, আসলে কেন জানি আমি কখনো ঘ্যান ঘ্যান করার চান্সই পাই না। কোনো কিছু বলার আগেও বলে এটা নিবা ওইটা নিবা, মানে ও নিজে থেকেই বলে। বের হইলে বলে কি খাবা, চলো কিছু খাও। মানে আমি খুব মিস করতেছিলাম অ্যাকচুয়ালি, কারণ একা একা আসলে ভাল লাগে না, আর ওর সাথে শপিং করতে মজাও লাগে। অ্যান্ড মানে ও বলে দিছে যে যা ইচ্ছা কিনো বা কিছু ভাল লাগলে বলো, বাট ও তো টি আওয়ারে বিজি ছিল ভার্সিটিতে, তো ও তো ওই সময় তো আর ফোনে কোনো কথাও বলা যাবে না। আমি জাস্ট একটু রাউন্ড দিচ্ছিলাম আর সব কিছু চেক করছিলাম। তো এই জুয়েলারিগুলো আসছে, কিন্তু এখান থেকে আমি একটা ব্রেসলেট কিনেছিলাম, ক্লোভ টাইপের একটা ব্রেসলেট। কালার এত ভালো থাকে না, অ্যান্ড আমার কাছে মনে হয় আছে কালার, বাট একটু কেমন যেন হালকা হলেও একটু কালারটা চেঞ্জ হয়ে যায়। যদিও গোল্ড প্লেটেড বলা, 14 carat gold plated maybe, but আমার কাছে স্টার্লিং সিলভারের উপর গোল্ড প্লেটেড জিনিসগুলো না আসলে ভালো লাগে না। তা আমি ওরকম কিছু কিনবো না, আমি দেখতেছিলাম যে কি আসছে না আসছে। তো এই তো দেখতে দেখতে মোটামুটি বেশ লং টাইমই চলে গেল। এখানে হচ্ছে অনেক শুজ এসেছিলো, বাট আমি এখান থেকে কিনবো না, কারণ আমার অলরেডি I have enough. আর এগুলো ম্যাক্সিমামই হচ্ছে মানে ওদের চাইনিজ ব্র্যান্ড বা এগুলো আমার অলরেডি যেগুলো আছে বেশ ভালো ভালো শুজ আছে, ওগুলো আমি আসার আগে ও কিনে রেখেছে, যদিও ওগুলো পরা হয় না। তার আমার মানে এমন একটা অবস্থা, আমার রাখার জায়গা হচ্ছে না বাসায়।
জিনিসপত্র বেশি হয়ে গেছে আর কি। মানে আমি ইউএসএতে আসার আগেও অনেক কিছু কিনে রেখেছিল, আমি আসার পরও টুকটাক শপিং করা হয়েছে। তো মাঝে মাঝে আসলে আমি নিজেই চিন্তা করি কেন কিনলাম, কেন মানে না ঠিক হইলো না, অনেক কিছু হয়ে গেছে, এখন এগুলো গুছানো এক একটা ঝামেলা। তো অনেক কিউট কিউট জিনিসপত্রই দেখছিলাম। তো এটার হচ্ছে একটা কর্নারে অনেক সুন্দর সুন্দর কিছু টাম্বলার ছিল, ওগুলোও দেখলাম। আমার হাবি অলরেডি আমাকে হোল সেকশন টাম্বলার, মানে একটা বাসাতেই একটা সেকশনে হচ্ছে আমাকে টাম্বলার, আমার এতগুলো টাম্বলার হয়েছে যে একটা র্যাক আমার নিচে টাম্বলার দিয়ে ভরে গেছে। তো আমি চিন্তা করলাম না, বেচারা আমাকে অনেক কিছু কিনে দিছে, আমি আর কিছু কিনে বাসায় জায়গা নষ্ট করব না। সো এই তো সব কিছু দেখছিলাম, সল্ট অ্যান্ড পেপার ডিসপেন্সার সব কিছু অনেক সুন্দর সুন্দর আসছে, বাট আমি আসলে কিনে এখন জায়গা নষ্ট করতে পারছি না, because যেটা আছে সেটাই আমার রাখার জায়গা নেই। তো এখানে আমার খুব ভালো সুন্দর একটা ব্রেসলেট পছন্দ হয়েছিল, এটা মাইকেল কোর্সের একটা ব্রেসলেট, বাট ব্রেসলেটটার মাঝে কেমন যেন একটা সালমান খান সালমান খান ভাইবস। তো আমি না নিয়ে বাসার দিকে চলে যাচ্ছি। তো এই তো আমি যেহেতু একাই ড্রাইভ করছি, সো এই তো গাড়ির কাছে চলে এসেছি, এখন হচ্ছে আবার চলে যাব। তো দেখি কি করা যায়। আজকে আসলে রান্না বান্নাও করতে মন চাচ্ছে না, আর ও বারবার বলতেছে বাইরে থেকে কিছু খেয়ে নিব, তুমি কোনো কিছু রান্না বান্না করো না, আমি আসি, এসে আমরা বাইরে চলে যাব। তো এই তো বাসার দিকে এখন রওনা দিব। বাসার দিকে রওনা দেওয়ার পর হাবি চলে আসবে, তারপর দেখি কোথায় খেতে যাওয়া যায়। তো বাসায় আসার পরপরই হাবি হচ্ছে বলতেছে যে চলো আমরা আবার একটু ওয়ালমার্টে যাব, কালকে মানে নেক্সট যেদিন থাকে সেদিন ও সময় পাবে না, তো বাসার বাজারটা একসাথে করারই ট্রাই করি। তো আমরা চলে গেলাম ওয়ালমার্ট সুপার সেন্টারে। তো ওয়ালমার্ট থেকে হচ্ছে কিছু বাসার জন্য শাকসবজি নিব, আর হচ্ছে কিছু ফ্রুটসও নিব। ওয়ালমার্ট ফ্রুটসগুলো বেশ ভালো এবং ফ্রেশ থাকে। তো আমরা যেহেতু চলে আসছি, আমরা আসার আগে হচ্ছে বাসায়, আমি বাসায় যেটা ছিল মানে তাড়াতাড়ি করে যা ছিল আর কি, চিকেন রান্না করা ছিল, ওগুলো আমরা খেয়ে নিয়েছি। তো আমি ওকে বললাম যে ঠিক আছে তাহলে খেয়ে বের হই, কারণ এখন আসলে আবার বাইরে যাব, খাবার অর্ডার করব, রেস্টুরেন্ট খোঁজাখুঁজি একটা ঝামেলা, কোন রেস্টুরেন্টে যাব, সময় নেই আসলে, ক্ষুধাও লেগে গেছে অনেক বেশি। তো আমরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরও বের হতে হতে অলমোস্ট 8:30 হয়ে যায়। আর আমাদের এখান থেকে ড্রাইভ করে হাইওয়ে দিয়ে গেলেও 30 মিনিটসের মতো লেগে যায়, যে ওয়ালমার্টটাতে আমরা যাই আর কি, ওখানে সব ফ্রেশ পাওয়া যায়। বাসার কাছে আছে একটা ডেলডে, কিন্তু এটা বেশি একটা ভালো না। তো যাই হোক আমরা চলে গেছি, চলে যেয়ে তারপরেই তো শপিং টপিং করছি। আর আপনারাও সবাই কমেন্ট করে জানাবেন যে আপনারা কি একা একা শপিং করেন নাকি আপনারা গ্রোসারি শপিং আপনাদের হাবি বা ওয়াইফকে নিয়ে করেন। তো এই তো আমরা শপিং করছি এবং শপিং করতে করতে অনেক লেট হয়ে গিয়েছিল, প্রায় 10:30টার মতো বেজে গিয়েছিল ওই দিন।
তো আমরা শপিংয়ে গেলে একটু আস্তে ধীরে দেখে শুনে কিনতেই পছন্দ করি, রাশ করতে চাই না। তো দুজন মিলে যেহেতু কেনাকাটা করি, সব দেখে শুনে কেনাকাটা করি। তো আমার হাবি আলহামদুলিল্লাহ খুবই ভালো। সে আমাকে বলতেছে তুমি তো খেতে পারো না, চলো বাইরে থেকে খাওয়ার যেহেতু প্ল্যান ছিল, যা খেয়েছো আপাতত এখন তুমি পেট ভরে কিছু খেয়ে নাও বাইরে থেকে। আমি বলতেছি না, যা খেয়েছি that's enough, আমার আর আসলে খাওয়ার কোনো ইচ্ছা নাই। তো বলতেছে যে তুমি লেটুস নিয়ে যাই, তোমাকে সালাদ করে দিই, তুমি তো সালাদ লাইক করো, সালাদ খাও। আমি বলছি না, আমি কিছু খাবো না আর রাতে। তো আসলে আমাদের আসলে দেখতে দেখতে প্রায় তাও 1.5 ঘন্টা লেগে গেল আজকেও। আর এখান থেকে আমি স্যালারি স্টিক নিয়ে নিলাম। স্যালারি স্টিক কিন্তু খেতে বেশ মজা, আপনারা যারা ট্রাই করেননি আপনারা ট্রাই করতে পারেন। আর আমার কাছে কয়েকটা রেসিপি আছে স্যালারি স্টিকের, আপনারা আমাদের জানাতে পারেন যদি আপনাদের ভালো লেগে থাকে, যে না আপনারা জানতে চান কিভাবে আমি ট্রাই করি। তো এখানে যেহেতু মানে বিভিন্ন সুইট সেকশন ছিল, বিভিন্ন ধরনের ডেজার্ট ছিল, তো আমাকে বলতেছিল যে কোনো ডেজার্ট নিবা কিনা। তো আমি একটা আইটেম নিয়েছি, যদিও এত ডেজার্ট আমাদের বাসায় কেউ খায় না। ইউএসএ ডেজার্টগুলো এত মিষ্টি, এত পরিমাণে মানে সুগার ইউজ করে ওরা, এটা আসলে মানে খুবই খারাপ অবস্থা। একটু খেলে একদম কেমন যেন অস্থির লাগে, কারণ ওদের মানে এখানকার মানুষ মনে হয় সুগার অনেক লাইক করে। তো আমাদের মোটামুটি শপিং শেষ। তো এখনও হলিডে সেকশনটা কিন্তু ওভাবেই সাজানো আছে, ওরা এখনও রিমুভ করতেছে, পুরোটা রিমুভ করেনি। অনেকে আছে দেখা যায় যে হলিডে সিজনের পরও কেনাকাটা করে রাখে নেক্সট সিজনের জন্য। তো এই তো ওইখান থেকে আমরা বাসায় চলে যাই। পরের দিন আবার আমরা চলে যাই হচ্ছে একটু হালাল গ্রোসারি স্টোরে। তো এই তো এইভাবেই হচ্ছে আমাদের দিন যায়। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো আমি হচ্ছে আমার গাড়ি নিয়ে বের হই, আমার কাজ ছিল, কাজটা শেষ করে বাসায় আসি এবং বাসায় এসে একটা মজার ট্রেস লেচে খাই। তো এইভাবেই আমার মোটামুটি 2 দিন চলে যায়। এবং এই তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।